হ্যালো, আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স মেম্বার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি সোহান আপনাদের মাঝে আবার লাইভে চলে আসলাম। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের পেপারটা হবে আমার 3 5 ডিজিটের পেপার। আমি গত খেলায় কিন্তু এই পেপারটা ইনশাল্লাহ ওপেন করাই গেছিলাম আপনাদের মাঝে। যারা ভাইজান দেখছেন অবশ্যই বলতে পারবেন যে আমি এই পেপার আপনাদের মাঝে গত খেলায় আমি ওপেন করে দিয়ে গেছিলাম। তো ইনশাল্লাহ আবারও আমি এই পেপার নিয়ে চলে আসছি। অবশ্যই আপনাদের মাঝে আমি এই পেপার আবারও ওপেন করাই দিয়ে যাব। যারা ভাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন দেখতেছেন ভাইজান অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনারা যারা ভাই প্রতিনিয়ত ধোকার মধ্যে পড়ে আসতেছেন, অবশ্যই যারা গেম বানাই খেলতে পারেন তাদের জন্য কিন্তু এগুলো ওপেন করাই দেওয়া। আর যারা গেম বানাই খেলতে পারেন না অবশ্যই ভাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাঝে সম্পূর্ণ আজকে আমি 5টা টোটাল এবং ভাই আমি 3 Up 5 ডিজিট এই পেপারটা ইনশাল্লাহ এবারের জন্য 1/12/2024-এর জন্য আমি ওপেন করে দিয়ে যাব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? এতটুকুই ভাই ভরসা দিতে পারি, যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি ভাই বুঝতে পারবেন। তো দেখেন আমি গত খেলায় এই পেপারটাও ওপেন করে দিয়ে গেছিলাম আপনাদের মাঝে। গত খেলায় আমাদের গেম মারলো সরি 221, ঠিক আছে? আমাদের গেম মারলো 221 এবং ডাউন মারছিল 38। যারা ভাইজান দেখছেন অবশ্যই আপনারা জানেন যে আমার এখান থেকে কিন্তু এই 5 ডিজিট থেকে 1-এর ডিজিটটা কিন্তু পাস করে যায়, ঠিক আছে? 1-এর ডিজিটটা কিন্তু এখান থেকে পাস করে যায়। এবং আমরা যদি দেখি এখান থেকে এই 5 ডিজিট থেকে প্রতিনিয়ত কিন্তু ডাউন সেটটা ওপেন হয়ে যায়, ঠিক আছে? দেখেন এখান থেকে কিন্তু ডাউন সেটটা ওপেন হয়ে গেছে। দেখেন আমাদের ডাউন সেট মারছিল 3 এবং 8, এখানে দেখেন 3ও পাস করছে, 8ও পাস করছে। তো ইনশাল্লাহ ভাইজান আপনাদের মাঝে আমি নিউ খেলার জন্য এই 3 Up 5 ডিজিট পেপারটা আমি আপনাদের মাঝে 16 তারিখের জন্য ওপেন করে দিয়ে যাচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সবসময় ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা পেপারটায় স্ক্রিনশট মারে রাখবেন। তো অবশ্যই যারা আপনারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও এই পেপারটা ওপেন করে দিয়ে গেলাম, ঠিক আছে? এখানে ভাইজান দেখেন 1/12/2024-এর জন্য আমি এই পেপারটা 3 Up 5 ডিজিটের পেপারটা ওপেন করে দিয়ে গেলাম। এখানে ভাইজান আমাদের ডিজিট আছে 9 3 0 5 এবং 4, ঠিক আছে? 9 3 0 5 এবং 4। আশা করি ভাইজান এখান থেকে পেয়ার নেবে, নয়তো ফুল গেম ফিনিশ করবে আশা করি এইবারের জন্য, একবারে 2024-এর জন্য, ঠিক আছে। এখান থেকে ফুল গেম শেষ করবে, নয়তো ভাই পেয়ার ইনশাল্লাহ এখান থেকে ওপেন হবেই, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই পেপারটা স্ক্রিনশট মারে রাখবেন, গেমের পর ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন ভালোভাবে যে এই পেপারটা কিভাবে পাশ করে আসতেছে প্রতিনিয়ত। অবশ্যই আপনারা স্ক্রিনশট মারে রাখবেন, ঠিক আছে। তো নিউ খেলার জন্য আমি 3 আপ টোটাল এবার ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে 3 আপ টোটাল পেপারটা ইনশাল্লাহ আপনাদের জন্য ওপেন করে দিয়ে যাব, 3 আপ টোটাল পেপারটা, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ধরে খেলার চেষ্টা করবেন, আপনাদের যদি হিসাবের সঙ্গে আসে, হিসাবের সঙ্গে মিলে অবশ্যই আপনারা ধরে খেলার চেষ্টা করবেন। আশা করি ভাইজান উপকৃত হবেন, ঠিক আছে। এবারের জন্য আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে 3 আপ টোটাল পেপারটা ইনশাল্লাহ ওপেন করে দিয়ে গেলাম একবারও 2024-এর জন্য, যেটা আমাদের গেম মারবে, একবারও 2024-এর জন্য যেটা আমাদের গেম মারবে এবারের জন্য ভাইজান 3 আপ টোটালটা আমি সম্পূর্ণভাবে এখানে কিন্তু হিট টোটাল আছে, ঠিক আছে। অনলি একটা টোটাল ভাই এখান থেকে কিন্তু পাস করবেই করবে, ঠিক আছে। দেখেন এবারের জন্য টোটাল আছে 2 3 5 0 এবং 9, ঠিক আছে। সামনে যেটা আমাদের খেলা হবে একবারে 2024-এর জন্য, এখানে ভাইজান আমি 5টা টোটাল ওপেন করে দিয়ে গেলাম আপনাদের মাঝে। অবশ্যই এই টোটাল পেপারটা ফলো করবেন, ঠিক আছে। কারণ ভাই এই টোটাল পেপারে প্রতিনিয়ত দেখি আমি প্রত্যেকটা খেলায় কিন্তু পাস করে, তারপরেও কিন্তু আমি ওপেন করাই না, তো আমি সময় পাই না দেখি ভাই আমি আপনাদের মাঝে ওপেন করে দিয়ে যাই না। অবশ্যই ইনশাল্লাহ এবার থেকে প্রত্যেকটা খেলায় আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে টোটাল ওপেন করাবো, অবশ্যই ধরে খেলার চেষ্টা করবেন। আমি কিন্তু এখান থেকে ভাই 2 এবং 3 টোটালটা আমি হিটভাবে দিয়ে গেলাম, 2 এবং 3 টোটালটা হিটভাবে দিয়ে গেলাম, 5 0 9 এটা কিন্তু লোভাবে ইনশাল্লাহ ওপেন করালাম, ঠিক আছে। 2 3 hit total, 2 3 hit total যেটা আমাদের খেলা হবে একবার 2024, 2 3 হিট টোটাল এবং আমাদের লো টোটাল হচ্ছে 5 0 9। লো টোটালে কিন্তু এগুলো খেলতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ ভাইজান যারা গেমের জন্য অনেক ভিআইপিকে টাকা পয়সা দিচ্ছেন ভাইজান, অনেক টাকা পয়সা লস করছেন, আপনাদের জন্য ভাই অনলি একটা সেট লাস্ট ভরসা লাস্ট চিকিৎসা আমার সঙ্গে করতে পারেন।
আমি একটা কথা বলবো, সামনে যেটা আমাদের খেলা হবে 1/12/2024-এ, অনলি একটা সেট ইনশাল্লাহ আমার কাছে সম্পূর্ণভাবে আমি রেডি করে রাখছি, ঠিক আছে, আপনাদের জন্য। যারা ভাইজান নিতে চান অবশ্যই আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও শেষে ভাইজান আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। অনলি ভাই একটা সেট ওপেন করাবো এবারের জন্য, ঠিক আছে। আমি কিন্তু বলে গেলাম ভাই 2-3 হিট টোটাল, যাদের হিসাবের সঙ্গে মিলবে অবশ্যই আপনারা ধরে খেলতে পারেন, ইনশাল্লাহ নন মিসভাবে পাশ করবে, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।